আপনার আমার কিছু কিছু ব্যবহারের কারণে আপনি আমি জান্নাত থেকে বঞ্চিত হব। কোন জায়গা থেকে ভাই? জান্নাত থেকে আপনি আমি বঞ্চিত হব আপনার আমার কিছু কিছু ব্যবহারের কারণে। এই ব্যবহারটি কি কি? একবার আল্লাহ রাসূলকে আল্লাহ রাসূলের সাহাবাগণ জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, মানুষকে কোন জিনিসটা সর্বোত্তম দেওয়া হয়েছে, অর্থাৎ মানুষের মধ্যে কোন জিনিসটি সর্বোত্তম যা আল্লাহ তাআলা দিয়েছেন? আল্লাহ রাসূল উত্তরে বললেন যে এটা হলো চরিত্র। চরিত্র যে ব্যক্তির ঠিক থাকবে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন, সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা মানুষকে সর্বোত্তম যে জিনিসটি দিয়েছেন এটি হলো মানুষের চরিত্র। দেখেন তো ভাই, আপনার আমার সমাজে আজকালকে কয়জনের চরিত্র ঠিক আছে? চরিত্র সব দিক দিয়ে হতে পারে। আপনি আমি মানুষের সঙ্গে কথা বলতেছি, ওয়াদা করতেছি, মানুষের সঙ্গে লেনদেন করতেছি, এটাও কিন্তু এক প্রকারের চরিত্র ভাই, ঠিক আছে? দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কঠোর এবং রুগ্ন স্বভাবের হয়ে থাকে সে ব্যক্তিও কোনোদিন জান্নাত প্রবেশ করবে না, সেই সেই ব্যক্তিও জান্নাত পাবে না। আপনার আমার সমাজে অনেক কঠোর মানুষ আছে, কঠোর হৃদয়ের মানুষ আছে, যারা কিনা মানুষদের সঙ্গে শুধুই হই হুল্লোড় করে থাকে, যারা কিনা মানুষদের সঙ্গে একটুতেই মনে করেন যে রেগে যায়, এবং এক কথায় তারা কোমল হৃদয়ের মানুষ না। দেখেন, মানুষদের সঙ্গে আপনাকে সময়ে কোমল হৃদয়েরও হতে হবে, কঠোর হৃদয়েরও হতে হবে। কিন্তু আপনি যদি সর্বদাই কঠোর হৃদয়ের হয়ে থাকেন, আপনার অন্তরে যদি কোমলতা না থাকে, আপনার অন্তরে যদি দয়া মায়া না থাকে, আপনি কিন্তু ভাই জান্নাতে প্রবেশ করতে পারবেন না। তা আল্লাহ রাসূলের দুইখানা হাদিস শেয়ার করলাম। প্রথমত হচ্ছে যে আল্লাহ রাসূলকে সাহাবারা জিজ্ঞাসা করছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বান্দাদেরকে দিয়েছেন কোন জিনিস জিনিসটি সর্বোত্তম? আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন যে এটা হলো চরিত্র। আপনি একটা জিনিস খেয়াল করেন, দুইটা হাদিসের মধ্যে একটু মিলায় দেখেন তো, যে ব্যক্তি নরম হৃদয়ের হয়ে থাকে, কোমল হৃদয়ের হয়ে থাকে, তার চরিত্র তো একটু চেক করে দেখবেন যে অনেক সুন্দর হয়ে থাকে। তার কথাবার্তা, তার লেনদেন, তার আকার আঙ্গিতি প্রত্যেকটা কাজে কিন্তু সুন্দর হয়ে থাকে, যার চরিত্র সুন্দর। যার চরিত্র সুন্দর না, তার দেখবেন যে কোনো কিছুই সুন্দর না, তার জবানও সুন্দর না, তার চাহনিও সুন্দর না, তার কোনো কিছুই কিন্তু এই মানুষের মন হৃদয় করার মতো না, কারণ তার মেন জায়গাতেই সমস্যা। এজন্য ভাই আল্লাহ রাসূলের যে দুইখানা হাদিস শেয়ার করলাম, দুইখানা হাদিসের উপরে আপনার আমার আমাদের প্রত্যেকেরই আমল করা ওয়াজিব, আপনার আমার প্রত্যেকেরই আমল করা কর্তব্য, এবং এই আপনার আমার আশেপাশের ভাইরাও যেন আমল করতে পারে এজন্য ভিডিওগুলো শেয়ার করে দেওয়াও কি আমাদের এক প্রকার কর্তব্য। এজন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন ইসলামিক ভিডিওগুলো থেকে আপনার আমার মুসলিম ভাই ও বোনেরা সঠিক জিনিসটা জানতে পারে, সঠিক বিষয়টি জানতে পারে, আমল করতে পারে। আজকে এখানেই বিদায় নিব। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।